কি আমি আজও ছাড়তে পারিনি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয় এই হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোভ অহংকার স্বার্থপরতা কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারে আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি শুধু অপেক্ষা চাই অপেক্ষাকে আমি আজ হৃদয়ের গহীনতম অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি অনেকেই বলে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ হচ্ছে অপেক্ষা ভালোবাসতে সবাই পারে কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে আসলেই তাই জানি না তো হয়তো তবে কাছে আমি অনেক জন্য আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে সাগরের নীল চলরাশির মতো গভীর হতে শিখিয়েছে প্রকৃতির মতো স্বচ্ছ হতে শিখিয়েছে সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতার মতো নিবিড় হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনিন্দ ভুবনের কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে অপেক্ষাকে পুষে রাখা কি কঠিন অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুন আনন্দের সাথে আহ অপেক্ষা তুমি কত পেতনার